আমাদের স্পিকারগুলো আপনারা ফলো করেন, দেখেন একদম হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল স্পিকার, ওয়াটারপ্রুফ, একদম পানিতে চুবাই রাখলেও কিন্তু কিছু হইব না, দেখতে পাচ্ছেন। আমাদের স্পিকারগুলো আপনারা দেখবেন এবং অন্য অন্য যাদের কাছ থেকে বক্স কিনেন ওদের স্পিকারগুলো আপনারা মিলাইবেন, পেপার, তারপর হচ্ছে আপনার যে অরিজিনাল যে স্পিকারের যে ডালাই, এগুলো সব কিছু মিলাইবেন। আমাদের মালগুলো আপনারা দেখেন প্রত্যেকটা কিন্তু এক ইঞ্চি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক ইঞ্চি ফ্লাই দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঢালাই। এই এখানে দেখেন মালটা প্রত্যেকটা স্পিকার, এবং এখানে যে টুইটার আছে টুইটারটা দেখেন। আপনারা কষ্টের টাকা দিয়ে সাউন্ড সিস্টেম কিনবেন, অবশ্যই মালগুলা অরিজিনাল কিনবেন, অরিজিনাল ছাড়া মালগুলা কিনবেন না। আমাদের ঢালাইগুলা দেখেন, গুটি ঢালাই, একদম সম্পূর্ণ ঢালাই, দেখতে পাচ্ছেন। অনেকের মাল আছে দেখতে পারবেন যে বালু দিয়ে ঢালাই করা, এটা কিন্তু বালু ঢালাই না ভাইজান, একদম সম্পূর্ণ ঢালাই দেওয়া, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঢালাই একদম। যে বডিগুলা দেখেন আপনারা, আমাদের বডিগুলা মিলাই।